তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এসইও করতে হয়। আমি নিজে প্রমাণস্বরূপ দেখাবো এবং আমি নিজেও কিন্তু ভিডিও ভাইরাল করে দেখাবো আপনাদের সামনে। আমার কিন্তু খুবই ছোট চ্যানেল এবং খুবই ভিউ অল্প ছিল, কিন্তু আমি এসইও করা জানতাম না, সেই কারণে আমার চ্যানেলে কিন্তু কোনো ভিউ হস্ত হইতো না। আজকে আপনারা দেখাবো কীভাবে সঠিক পদ্ধতিতে এসইও করলে ভিডিও ভাইরাল হবে। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ আমার চ্যানেলে ঢুকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা ফুল কন্টিনিউ।
তো বন্ধুরা, সিইও করলে ভিডিও ভাইরাল, তো কীভাবে ভাইরাল করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি মোবাইলের স্ক্রিনে দেখাবো। তো সেজন্য চলে যাচ্ছি, আমি আগে আপনাদেরকে প্রমাণ দেখাবো, তারপর আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো যে কীভাবে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করবেন। তো সেজন্য আমি ওয়াইটি অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। দেখেন মাত্র আমার মাত্র পাঁচজন সাবস্ক্রাইবার, এরপরেও আমার চ্যানেলের ভিউ ডিরেকশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন যে আটচল্লিশ ঘন্টা এক হাজার চারশো পঁচানব্বই ভিউ। আর একটা ভিডিওর গতি দেখেন, এই ভিডিওটা ছয়শো পঞ্চান্ন ভিউ হয়ে চারশো উনপঞ্চাশ তিনশো তিরাশি। তো কীভাবে এই ধরনের ভাইরাল করবেন তাই সঠিক পদ্ধতিতে আজকে আপনাদেরকে দেখানো হবে। তো কীভাবে কি করবেন সেজন্য আপনাদেরকে চলে যাচ্ছি ইউটিউবে, সাপোজ একটা ভিডিও আপলোড করে দেখাবো। সেজন্য চলে আসলাম ইউটিউবে। এই প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ট্যাপ দিবেন।
এক মিনিট।
ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে একটা সিম্পল একটা ভিডিও দিয়ে উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে এটাকে এডিটিংও করবো না, কিছুই করবো না।
তো
তো আমার একটা ভিডিও দিয়ে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, আপনারা দেখেন। তো কি করবেন, এখানে একটু লং এ এডিট শর্টে ক্লিক করব, এখানে নেক্সটে ক্লিক করব।
তো
নেক্সটে ক্লিক করার পরে কিন্তু হয়ে যাবে প্রসেসিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসিং হয়ে গেছে। তারপর তারপর আমরা নেক্সটে ক্লিক করব। আপনারা চাইলে এখানে কিছু লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই, আপনার দেখার সাথে দ্রুত দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখান থেকে এডিট করতে পারবেন, আপনার যেটা ভালো মনে হয় সেই অ্যাকশনটা দিয়ে নেবেন।
যদি অ্যাকশন ভালো লাগে অ্যাকশনটা দিয়ে দিবেন। আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি আপনার দেখানোর সাথে। তো তারপরে এই এখানে হচ্ছে মূল বিষয়টা, এখানে আপনারা কী করবেন, এই ক্যাপশনে ক্লিক করবেন। তার টাইটেলে ক্লিক করলে যে সমস্ত ট্যাগগুলো কি শো করবে সেগুলো আপনারা সাজেস্ট করে, যেগুলো সাজেস্ট করবে সেগুলো কিন্তু আপনারা দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু ভাইরাল টপিক। এখানে আরেকটা কথা বলতে পারছি যে আপনি কী লিখে সার্চ করেন সেটা কিন্তু ইউটিউব জানে। তো মানুষ কী লিখে সার্চ করে সেটা ইউটিউব ভালোভাবে জানে। ইউটিউব যেগুলো সাজেস্ট করবে সেগুলো দিতে হবে। আপনি বলতে পারেন যে ভাই আমার ভিডিও তো অন্য বিষয়, আপনার ভিডিও যে বিষয় হোক মানুষ তো এই বিষয় নিয়ে সার্চ করে না, মানুষ যেটা নিয়ে সার্চ করে সার্চ করে সেটাই কিন্তু আপনি বসাতে হবে। ইউটিউব যেটা সাজেস্ট করে সেটাই দিতে হবে, দিয়ে আপলোড দিলে কিন্তু হয়ে যাবে। তো আমি আপলোড দিয়ে দেখাবো না, তাহলে আপলোড দিতে সময় লাগবে। আর আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি সরাসরি আপলোড দিয়ে দেখতে পারেন। যদি ভিউ না হয় সেখানে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার চ্যানেলের লিঙ্ক আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তো সেখান থেকে আপনি আমাদের টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন, দেখবেন আপনার চ্যানেলে একশো পার্সেন্ট ভিউ হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।